আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice. We want justice. We want justice.
এখনো পর্যন্ত তিলোত্তমা শাস্তি পেল না, তারই মধ্যে কোচবিহারে এক নাবালিকার সঙ্গে হয়ে যাওয়া ঘটনা প্রকাশ্যে আসতেই তোলপাড় কোচবিহার ১ নং ব্লকের একটি ছোট্ট গ্রাম এলাকা। গ্রামের সুরক্ষার স্বার্থে নাম প্রকাশে অনিচ্ছুক গ্রামবাসীরা অভিযুক্তের শাস্তির দাবিতে কোচবিহার কোতোয়ালি থানার দ্বারস্থ হয়ে গতকাল রাতে থানার সামনে বিক্ষোভ দেখাতে দেখা যায় প্রায় শতাধিক গ্রামবাসীকে। এরপরেই সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ্যে আসে সমস্ত ঘটনা। ইতিমধ্যে বিষয়টি নিয়ে কোচবিহারে উচ্চ থেকে উচ্চ পদমর্যাদার পুলিশ অফিসাররা গতকালই ঘটনাস্থলে পৌঁছে রাত পাহারা দেয় জেলা প্রশাসন। বিষয়টি খতিয়ে দেখছেন উচ্চ থেকে উচ্চ পদের পুলিশ অফিসার। তবে নতুন করে যেন কোনো রকম উত্তেজনা সৃষ্টি না হয়, ওই গ্রামে সুরক্ষার স্বার্থে মোতায়েন রয়েছে বিশাল আরপিএফ টিম সহ কোচবিহার জেলা প্রশাসন। ইতিমধ্যে প্রশাসন বিষয়টি তদন্ত করছেন এবং অভিযুক্ত ওই ব্যক্তিকে আটক করেছে কোতোয়ালি থানার পুলিশ। মৌখিক সূত্রে ঘটনাস্থল থেকে পুলিশ আমাদের প্রতিনিধিদের সুরক্ষার সাথে মৌখিকভাবে এমনটাই জানিয়েছেন। তবে বর্তমান প্রশাসনের কড়া নজরদারিতে পরিস্থিতির স্বাভাবিক রয়েছে ওই এলাকায়। প্রশাসন সমস্ত গ্রাম ঘিরে রেখেছে এবং নতুন কোনো ব্যক্তি গ্রামে প্রবেশ করা মাত্রই ফোন নম্বর সহ নাম ঠিকানা সমস্তটাই জানার চেষ্টা করছে কোচবিহার জেলা প্রশাসনের বিশেষ টিম। তবে গতকাল রাত্রে আমাদের কাছেও এসে পৌঁছেছিল ওই গ্রামে ঘটে যাওয়া নিন্দনীয় ঘটনার খবর। দেখুন সেই রাত্রের ঘটে যাওয়া ভাইরাল ভিডিও, কি হয়েছিল ওই এলাকায় অন্ধকার রাতে। এরপরই কোচবিহার ১ নং ব্লকের একটি পেট্রোল পাম্প লাগোয়া গাড়ির শোরুমে হামলা চালায় এক দল জাস্টিসের দাবি নিয়ে আন্দোলনকারী যুবক। তারা তাদের বোনের সাথে ঘটে যাওয়া নিন্দনীয় ঘটনার বিচার চেয়ে ক্ষিপ্ত হয়ে এমনটা করে। রাতের অন্ধকারে দুটো গাড়ি সহ কাঁচ ভেঙে পড়ে আছে দেখা যায় ওই গাড়ির শোরুমে। তবে বর্তমান সমস্ত বিষয়টি কারা ঘটিয়েছে তদন্ত করছে পুলিশ। তবে এদিন সকাল হতেই যেন এক কোচবিহার তিলোত্তমার কাণ্ড এর বিচার অন্যদিকে ঘুরে না যায়, তার জন্য এবার কোচবিহার চান্দামারি বাজারে মিছিল করে মর্মান্তিক ঘটনার ন্যায্য বিচারের দাবি তুলি আমরা ছাত্রদল সংগঠনের পক্ষ থেকে। চান্দামারি হাই স্কুলের ছাত্রছাত্রী সহ তৃণমূল নেতৃত্ব এদিনের এই মিছিলে বাজার চত্বর পরিক্রমা করে আবার স্কুলের সামনে গিয়ে হসপিটালে মাঠে শেষ হয়। তবে আরজিকর ঘটনার পাশাপাশি কোচবিহারের এই মর্মান্তিক ঘটনা কোনোভাবেই মেনে নিতে পারছে না ছাত্রছাত্রীরা। এই প্রতিবাদে ছাত্রছাত্রীরা চান্দামারি বাজারে প্রতিবাদ মিছিল বের করে দোষীদের কঠোরতম শাস্তির দাবি জানান। পরবর্তীতে চান্দামারি তাদের প্রতিবাদ কর্মসূচি শেষ হয়ে গেলে পরবর্তীতে ক্ষিপ্ত ছাত্রছাত্রীরা নির্যাতনের অভিযোগ পাওয়া ওই যুবতীর বাড়িতে সামনে গিয়ে আন্দোলন করে প্রতিবাদ জানায় দোষীদের শাস্তির দাবিতে। সঙ্গে স্থানীয় গ্রামবাসীরা পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে। তবে প্রশাসন থেকে জানানো হয় অভিযুক্ত ওই যুবককে গ্রেফতার করা হয়েছে। এর জন্য গ্রামে যেন আর কোনো রকম ঝামেলা সৃষ্টি না হয় এর জন্য এখনো পর্যন্ত মোতায়েন রয়েছে পুলিশ বাহিনী।
কোচবিহার ১ নং ব্লকের এক অঞ্চল প্রেসিডেন্টকে জানিয়েছেন এই নিন্দনীয় গ্রামে ঘটে যাওয়া ঘটনাকে নিয়ে, আর তারাও তৃণমূলের পক্ষ থেকে আগামীকাল এই লজ্জাজনক ঘটনার প্রতিবাদ জানাবেন, দোষী ওই ব্যক্তির উপযুক্ত শাস্তির দাবি জানিয়ে, এমনটাই জানান ওই অঞ্চল প্রেসিডেন্ট শিবু বর্মন আমাদের প্রতিনিধিদের। তবে এই ঘটনায় অযথা গ্রামে উত্তেজনা সৃষ্টি না করার বার্তা কোচবিহার জেলা প্রশাসনের। প্রশাসন থেকে জানানো হয়েছে, ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত ব্যক্তিকে। গ্রামের পরিস্থিতি ঠান্ডা করুন। তবে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, বর্তমান স্বাভাবিক পরিস্থিতি রয়েছে ওই এলাকা। তবে কি হয়েছিল গতকাল রাত্রে সমস্তটা ফুটেজ দেখে আরও জানার চেষ্টা করছে আমাদের অনুসন্ধানকারী সাংবাদিকেরা। অভিযুক্ত ওই ব্যক্তি গ্রেপ্তার হওয়াতেই বর্তমান ওই এলাকা প্রায় লোকশূন্য বললেই চলে। বিকেলের দিকে হয়েছিল গন্ডগোল, তবে প্রশাসনের সহযোগিতায় সমস্তটাই স্বাভাবিক রয়েছে বর্তমানে। ওই গ্রাম যাতায়াত ব্যবস্থা চালু রয়েছে। দেখুন গতকাল রাতে সেই ভাইরাল ভিডিওগুলি।
তো সেটার বিচার নিয়েই আমরা আজকে রাজপথে নেমেছি। তো কালকে এখন আরও একটা ঘটনা ঘটে গিয়েছে আমাদের চান্দামারির পাশেই রাজগড়ে। তো একসাথে আমরা বিচারটা চাই। তো এটা দুইটার আন্দোলন একসাথেই আমরা করতে চাই। তো আজকে যৌথভাবে আন্দোলনটা করতে চাই। তো আজকে আমরা ছাত্রদল সবাই মিলে একসঙ্গে একটা আর কি আয়োজন করেছি মিছিলের। তো এই মিছিলে সবাই যোগদান করো। দেখো আমরা এখন মিছিলটা শুরু করব। তো we want justice. আমি যেটা চাই যে দোষীদের শাস্তি হোক, ফাঁসি হোক, এটাই চাই। We want justice.
We want justice.
We want justice.
We
We want justice.